এটাই হচ্ছে সেই the valley of flower Khirai. Khirai Mela ঘুরতে এলে কি কি বিষয় মাথায় রাখতে হবে, কোন কোন অসুবিধার মধ্যে পড়তে হবে, মেলায় কিভাবে আসবেন, মেলার নতুন নিয়ম কি, সমস্ত কিছু থাকছে আজকের ভিডিওতে। তো চলুন ঘুরে আসা যাক ক্ষীরাই। তোমরা যারা কলকাতা থেকে আসতে চাইছো তারা হাওড়া থেকে লোকাল ট্রেনে মাত্র কুড়ি টাকার টিকিট কেটে পৌঁছে যেতে পারো ক্ষীরাই। আর যারা মেদিনীপুর থেকে আসবে তারা হাওড়া লোকালে মাত্র পনেরো টাকার টিকিট কেটে পৌঁছে যেতে পারো ক্ষীরাই। ক্ষীরাই স্টেশনে তোমরা যত নাম্বার প্ল্যাটফর্মে নামো না কেন এক নাম্বার প্ল্যাটফর্মে এসে পুরো শেষ প্রান্তে চলে আসবে। তারপরে এই সিঁড়ি দিয়ে নিচে নেমে যেতে হবে। এখন যেহেতু মেলা চলছে তাই সকাল বিকাল মানুষের সমাগম লেগেই আছে। ক্ষীরাই মেলা এখান থেকে আরো দেড় কিলোমিটার, তবে দোকান এখান থেকেই বসে গেছে। এখানে মেয়েদের জন্য ফুলের টায়ারা বা ফুলের পিন তিরিশ টাকা করে বিক্রি হচ্ছে। তোমরা তোমাদের পছন্দ মতো টায়ারা বানাতে চাইলে তোমাদেরকে প্রথমে ফুল বেছে দিতে হবে। এখানে একজন ভাই বসে আছে যে তোমাদের পছন্দের টায়ারা বানিয়ে দিবে। পাশেই রয়েছে আর একটা ফুলের দোকান, যার সামনে রয়েছে একটা খাবারের দোকান। এখান থেকে আরো দেড় কিলোমিটার হাঁটতে হবে, দিলেই আমরা পৌঁছাবো ক্ষীরাই মেলায়। তোমরা যারা ছোট্ট বাচ্চা কিংবা ফ্যামিলি নিয়ে আসবে হাঁটতে পারবে না, তোমাদের জন্য থাকছে মারুতির ব্যবস্থা। এক একজনের কুড়ি টাকা করে ভাড়া দিলে পৌঁছে দেবে ক্ষীরাই মেলায়। হেঁটে হেঁটে গেলে যদি মুখের স্বাদ হারিয়ে যায় তাহলে স্বাদ আনার জন্য বাঁশ বাগানের তলায় বসছে পেয়ারা মাখার দোকান। কুড়ি মিনিট হাঁটাহাঁটি করে এখন পৌঁছে গেলাম ক্ষীরাই মেলার সামনে। এই দিক দিয়েই মূল মেলায় প্রবেশ করতে হবে। মেলায় বসছে বাচ্চাদের খেলনার দোকান। একটু ভেতরে ঢুকতেই দেখো শুধু টায়রা আর টায়রার দোকান রয়েছে, বড় বড় রেস্টুরেন্ট আর একটা বড় ফাঁকা জায়গা। আর এটাই হচ্ছে সেই কাঁসাই নদী, যার জলে কয়েক মাস আগে পুরো ক্ষীরাই জলের তলায় ডুবেছিল। আজকে সেই জায়গায় মেলা বসছে। ছোট বাচ্চা থেকে বয়স্ক সবাই ফুলের টানে ছুটে এসছে। তোমরা কারা কারা ক্ষীরাই মেলা দেখতে এসছো বা দেখতে আসবে কমেন্ট করে একটু জানিও। যত দূর চোখ যায় দেখতে পাবে দিগন্ত জুড়ে রয়েছে ফুলেদের রাজত্ব, চারিদিকে শুধু রঙিন ফুলের বাহার। আমি এই ফার্স্ট টাইম ক্ষীরাই এসে ভিডিও বানাচ্ছি, যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি থাকে একটু মানিয়ে নিও। তোমরা যারা ক্ষীরাই ফুলের মেলা দেখতে আসবে তোমাদেরকে এই শুরু আল ধরে হেঁটে হেঁটে পুরো মেলা ঘুরে দেখতে হবে। ফুলেদের পাশাপাশি জমিতে লাগানো রয়েছে কিছু সবজির গাছও। মেলায় এসছে একটা নতুন জিনিস, তোমরা যারা ভিডিও বানাতে চাও টাকা দিলে এইভাবে ভিডিও বানিয়ে দিবে। নানা রঙের গোলাপ দিয়ে তোমরা তোমাদের পছন্দ মতো ফুলের তোড়াও বানাতে পারো। এখানে শুধু ফুল নয়, পাইকারি দামে ফুলের গাছও বিক্রি হচ্ছে। কয়েকজনকে জিজ্ঞাসা করে জানতে পারলাম ক্ষীরাই মেলা পঁচিশে ডিসেম্বর থেকে বসেছে, পঁচিশে ফেব্রুয়ারি পর্যন্ত বসবে। ফেব্রুয়ারি মাসে এলে তোমরা কিন্তু দেখতে পাবে সমস্ত ফুল ফুটে গেছে। এখন আমি একটা টায়ারার দোকান থেকে আমার বোনের জন্য একটা টায়ারা কিনে নিলাম। টায়ারাটা কিন্তু আমার বেশ ভালো লাগছিল। আমি যেহেতু টায়ারাটা বাড়ি নিয়ে যাবো তাই আমাকে একটা পলিথিনে টায়ারাটা দিয়ে দিল। আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম, দেখি একজন কাকিমা জমি থেকে সঙ্গে সঙ্গে গাঁদা ফুল তুলে বিক্রি করছেন। এক পলিথিন গাঁদা ফুলের দাম ছিল দশ টাকা করে। অনেক হলো ভাট বকাবকি, এখন দেখে নেওয়া যাক সিনেম্যাটিক শট।
हे कागज के दो पंख लेके उड़ा चला जाएंगे, जहाँ नहीं जाना था ये वही चला है रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाई रे, के देखे ना भाले ना जाने ना गाए रे। दिशाहारा কেমন বোকা মনটা রে, কেমন বোকা মনটারে।
এবার বলি অসুবিধার কথা। তোমরা যারা যারা মেয়েরা মেলা দেখতে আসবে তোমরা কিন্তু কেউ হিল জুতো পরে আসবে না, কারণ এই সরু আল ধরে হিল জুতো পরে হাঁটতে তোমাদের অসুবিধা হতে পারে। সঙ্গে একটা ফেভিকুইকও নিয়ে আসবে, কারণ জুতো ছিঁড়ে গেলে কাছাকাছি কোনো জুতোর দোকান পাবে না। আর ফেভিকুইকের কথা কেন বললাম, কারণ যেখানে অন্যান্য দোকানে ফেভিকুইকের দাম পাঁচ টাকা করে নেয়, সেখানে মেলায় দশ টাকা করে ফেভিকুইক বিক্রি হচ্ছে। কারণ মেলায় সব দোকানে ফেভিকুইক পাওয়া যাচ্ছে না, কিছু দোকানই এই সুযোগে পাঁচ টাকার ফেভিকুইক দশ টাকায় বিক্রি করছে। মেলার মধ্যে অনেকেই এইভাবে গাঁদা ফুল বিক্রি করছেন। মেলার মাঝখানে মাঝখানে এরকম রেস্টুরেন্ট আছে যেখানে সকালে ব্রেকফাস্ট এবং দুপুরে লাঞ্চের ব্যবস্থা রয়েছে, তাই খাওয়া দাওয়া নিয়ে কোনো অসুবিধা নেই। অনেক ঘোরাঘুরি হয়েছে, তাই এখন আমি চলে এসেছি একটা ছোট্টখাট্ট খাবারের দোকানে। আমি একটা টোস্ট অর্ডার দিয়েছিলাম, আমি অর্ডার দেওয়ার দশ পনেরো মিনিটের মধ্যে এই দাদাটা টোস্ট রেডি করে আমাকে দিলেন। চলো এবার খেয়ে দেখা যাক টোস্টটা কেমন হয়েছে। সত্যি টোস্টটা খুব ভালোই হয়েছিল, যেটার মূল্য ছিল তিরিশ টাকা। তোমরা যারা যারা মেলায় ঘুরতে আসবে তোমরা একটু সকালের দিকে চলে আসার চেষ্টা করবে, কারণ এই সময় ভিড় কম হয়, বাকি অন্যান্য সময় অনেক ভিড় হয়। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।